আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো নতুন একটা টেলিগ্রাম বট মাইনিং অ্যাপ আপনাদের মাঝে শেয়ার করব, যেইখান থেকে ভালো একটা মাইনিং মানে আর্ন করতে পারবেন। আর এটার সাপোর্টে কিন্তু ভালো একটা মাইনিং অ্যাপ আছে। সো বিস্তারিত ভিডিওতে দেখাবো, সো ভিডিওটা কেউ স্কিপ করেন না, প্রত্যেকে এটা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল কথা হলো, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে, এইখানে দেখতে পাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রাম পোস্ট লিঙ্ক আছে। সো এইখানে যদি ক্লিক করেন সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবো। সো টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন আপনি। সো এরকম একটা পোস্ট পাওয়ার পরে সিম্পলি এখানে নিচে দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে। সো আপনারা সিম্পলি এখানে জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কেননা টেলিগ্রামে আমরা নিত্য নতুন আপডেট, সকল প্রকার মাইনিং অ্যাপ সবকিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। সো সেই ক্ষেত্রে ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে আপনারা প্রত্যেকটা ইয়ের আপডেট পেয়ে যাবেন। সো এইখানে তারপরে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের এইখানে ক্লিক করতে হবে। সো আগে আপনারা জয়েন করার প্রসেসটা দেখাই, তারপর আপনাদের এদের ব্যাক হ্যান্ডে তারপরে মানে কীরকম স্ট্রং প্রজেক্ট সেগুলো দেখাবো। সো ফার্স্ট অফ অল আমাদের এই লিঙ্কে ক্লিক করলে আমাদের মানে জয়েন করতে পারবেন। সো এখানে একটা ক্লিক করে দেন, দেন এখানে স্টার্টে ক্লিক করলে এইরকম মানে এখানে একটু সময় নিবে, কেননা এখানে বর্তমানে এটা প্রজেক্টটা মানে দুর্দান্ত একটা ভাইরাল প্রজেক্ট, তো সেইখানে এইখানে সার্ভারটা সমস্যা নিতে পারে। সো এখানে আপনারা মানে স্টার্টটা দেওয়ার পরে দশ বিশ মিনিট ওয়েট করবেন, দেন আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনার সিম্পলি এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লে নাও, এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে আপনাদের একটু লোড নেবে। সো লোড নেওয়ার পরে আপনাদের মাইনিং পেজে নিয়ে যাবো। সো আমি একটু ওয়েট করি। সো তারপর আপনাদের এখানে মাইনিং পেজে নিয়ে আসবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ইনস্ট্যান্ট পাঁচ হাজারের মতো পয়েন্ট ফ্রিতে পাইছি। সো এটা আপনারা প্রত্যেকেই পাবেন। দেন এখানে আপনারা যদি দেখেন এইখানে একটা মানে মুখ আছে, এইখানে আপনারা টাচ করবেন, টাচ করে টাচ করে ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে হবো। সো এখানে যদি যে আমি আপনাদের একটু দেখাই, সো এখানে ট্যাপ ট্যাপ করেন, দেন ট্যাপ ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এই যে নিচে আপনাদের কিন্তু একটা মানে মাইনিং এর যেই বোনাসটা এটি কিন্তু বাড়তেছে, ঠিক আছে? যে এইভাবে আপনারা মাইনিং করবেন। দেন আপনারা মাইনিং করার শেষে আপনাদের একটা কাজ হবে, এখানে ক্লেম বাটনে ক্লিক করে ক্লেম করে নেবেন, কেননা এখানে যত প্রকার মাইনিং করেন যদি আপনি এখানে ক্লেম না করেন সেই ক্ষেত্রে আপনাদের এই টোকেনটা মানে আর পাবেন না, এখানে যে আসবে না, অ্যাড হবে না। সো আমি এখানে দেখতে দেখতে পাচ্ছেন এখানে আমি এখন ক্লেম করব। ক্লেম করার সাথে সাথে আমার এইখানে উপর ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। সো এখানে একটু লোড নেবে। সো লোড নেওয়ার পরে আমাদের যে এই মেন ব্যালেন্সটা, সো মেন ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যাবে। সো এটাতে আমরা একটু ওয়েট করি। সো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের মানে ট্যাপ ট্যাপ করে যেটা আর্ন করছে এটা ওকে দিলে এইখানে আমাদের পয়েন্টটা এইখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? সো তারপরে এইখানে আপনারা চাইলে ফ্রেন্ডদের ইনভাইট করতে পারেন। দেন ফ্রেন্ডদের ইনভাইট করলে আপনাদের এইটা বুস্ট হবে। তারপরে এইখানে আপনারা নিচে যদি আসেন এখানে টাস্ক নামে একটা অপশন আছে। সো টাস্কে একটা ক্লিক করে দেন। সো টাস্কে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনাদের ওয়ালেট ওয়ালেট কানেক্ট করতে বলছে। সো লিঙ্ক আপ লিঙ্ক করতে বলছে your wallet link. So এখানে আমরা এটা কিভাবে করবো এটাও দেখাবো। সো এখানে টাস্কগুলো কমপ্লিট করলে আপনার পয়েন্ট পাবেন। সো এইগুলো আমরা করে নেবো, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আপনারা আমাদের ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, টুইটারে টুইটারে জয়েন করবেন, টেলিগ্রামে জয়েন করবেন। দেন এদের ফ্রেন্ড এক তিনজন ফ্রেন্ডের যদি ইনভাইট করেন সেই ক্ষেত্রে আপনারা এখানে মানে এখানে পয়েন্ট পাবেন। সো এখানে আমি যদি টেলিগ্রামে যাই, এইখানে আপনারা ফার্স্ট অফ অল এই গোতে ক্লিক করবেন, গোতে ক্লিক করা এটা ফলো করে আসবেন, ঠিক আছে? সো গোতে ক্লিক করে দেন। সো গোতে ক্লিক করার পরে লোড নেওয়ার পরে এটাতে মানে ফলো করতে বলবো। সো আমার এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা, সো then আপনাদের দেখাইতে পারতেছি না। সো তারপরে আপনারা এখানে চেকিং এ দিলে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? সো এইভাবে আপনারা এই টাস্কগুলো করে নেবেন। সো আমি এখন এদের ব্যাকএন্ডে কে আছে এটা যদি দেখাইতে যাই, সো তার জন্য আমি যদি তাদের টুইটারে যাই, সো টুইটারে গেলে দেখতে পাচ্ছেন অ্যাভাই মাইনিং অ্যাপ কিন্তু এদের নিয়ে একটা পোস্ট করছে, দেখতে পাচ্ছেন অ্যাভাই মাইনিং অ্যাপ। সো আমি যদি এদের মানে টেলিগ্রাম চ্যানেলটা যদি দেখাই, সো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওদের ওয়ান মিলিয়ন ফলোয়ার সংখ্যা আছে। সো বুঝতে পারছেন এটা কিন্তু রিয়েল জেনুইন একটা ই। এখানে দেখতে পাচ্ছেন ওনারা বলছে Avive grand campaign join now and earn for rewards, ঠিক আছে? সো এখানে ইভেন্ট ওয়ান অ্যাভাই mozo ব্যাংক হ্যান ত্যান বক্ষচক্কর, দেন এখানে ট্যাপ টু আর্ন, মানে এখানে কিন্তু ওরা সরাসরি এখানে জয়েন করতে বলছে। অন্যান্য প্রজেক্ট কিন্তু সাপোর্ট করলেও কিন্তু জয়েন করতে বললো না, এরা এখানে একবারে সরাসরি এদের প্রমোট করতেছে। তারপর যদি দেখেন এখানে কিন্তু space I D, so space I D কিন্তু বর্তমানে বাইন্যান্সের সহ মানে বড় বড় যে এক্সচেঞ্জারগুলো আছে সেগুলোতে কিন্তু এই স্পেস আইডি মনে করেন যে লিস্ট আছে, স্পেস আইডি যে টোকেনটা, এই টোকেনটা লিস্ট আছে। সো বুঝতে পারছেন প্রজেক্টটি কিন্তু দুর্দান্ত। সো প্রত্যেকেই জয়েন করবেন, কেউ মিস দিবেন না। সো আমি যখন জয়েন করি এখানে এদের ফলোয়ার সংখ্যা ছিল প্রায় মনে করেন যে পঁচিশ হাজার। সো এখন কিন্তু প্রায় পঁচাত্তর হাজার হয়ে গেছে। সো এটা দেখবেন মনে করেন যে খুব শীঘ্রই মানে সেই লেভেলে একটা ভাইরাল হয়ে যাবে। সো এটা যেহেতু এআই প্রজেক্ট, ঠিক আছে, সো মানে এইখান থেকে ভালো কিছুই আশা করা যায়। আরও যেহেতু এভাই মাইনিং এর মানে প্রজেক্টটি বলা চলে, আর এভাই মাইনিং কিন্তু আমাদের অনেকেই মানে পেমেন্টের সময় একটু ঘাবলা করছিল। সো সেই ক্ষেত্রে যে এই প্রজেক্টও ঘাবলা করবে এমন কোনো বিষয় না। ওইখানে কুকোয়েনের সাথে পার্টনারশিপে গেছিল জন্য ওইটাতে একটু ভেজাল হয়েছে। সো এটাতে আমরা আশা করি কোনো ভেজাল হবে না। সো সেই কারণে আপনারা এইটাতে প্রত্যেকেই জয়েন করবেন। সো জয়েন করার পরে এখানে যদি আপনারা দেখাই ওয়ালেটটা কানেক্ট করবেন কীভাবে, ওয়ালেট কানেক্টের প্রসেসটা যদি আপনাদের আমি দেখাই, সো সেই জন্য আমি এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে এখানেতে গোত আছে, এই গোতে একটা ক্লিক করে দেন। সো গোতে ক্লিক করার পরে এখানে একটু লোড নেবে। সো লোড নেওয়ার পরে এখানে ওয়ালেট আসবে। সো আমার একটু মানে নেটওয়ার্ক সমস্যা, সো এইখানে প্রচুর পরিমাণ নেট সমস্যা, ওদের সার্ভারের সমস্যা বলা চলে। সো সেই কারণে আমি এটাতে দেখাইতে পারতেছি না, কারণ আমি প্রথম ওয়ালেট মানে প্রথম অ্যাকাউন্টে করছি ওইটাতে ইজিলি হয়ে গেছে। এখন দ্বিতীয়টা আসছে, এখানে মনে করেন যে মানে তো সব কাহিনী দেখাইতেছে, দেখতে পাচ্ছেন এই গোতে দিতেছি কোনো মানে রেসপন্স নাই। সো সেই ক্ষেত্রে এটা কিন্তু আমি দেখাইতে পারতেছি না। সো এটাতে গোতে ক্লিক করবেন, দেন এখানে আপনাদের মেটামাস্ক কিংবা ওকে এক্স দুইটা সাপোর্ট আছে। তো ও আপনারা মেটামাস্কে ক্লিক করবেন, মেটামাস্কে মানে সাইন ইন যাবো, পারমিশন যাবো, সো ওইটা দিয়ে নেবেন, দিয়ে নিলে এটা হয়ে যাবে। সো এটাতে আপাতত আপনারা কেউ করেন না, যেহেতু এটা সার্ভার অনেক সমস্যা। সো ওইটা আমি পরবর্তী কোনো যদি ভিডিও বানাই সেই ক্ষেত্রে আমি ওই ভিডিওতে এখানে এটা দেখাই দিবনি, ঠিক আছে? সো ওইটাতে দেখাই দিবনি, ওইটাতে করে নিন, কারণ এটা এখনো এতটা ইম্পর্টেন্ট না যে এটা করতে হবে এমন কোনো বিষয় না। সো এখানে প্রোফাইলে যদি যান, প্রোফাইলে আসার পরে এখানে মনে করেন যে এই যে ওয়ালেট কানেক্ট যদি করতেন সেই ক্ষেত্রে আপনার এখানে ওয়ালেট অ্যাড্রেসটা দেখাইতো। তারপর এদের টুইটার মানে টুইটার কানেক্ট করতে পারবেন।
এই যে এইখানে যদি আসেন, আমি আরেকটা মানে এক্সট্রা আর্ন করার অপশন দেখা দিই, এইখানে ক্লিক করেন। দেন এইখানে ক্লিক করার পরে আপনাদের এইখানে যে গোতে আছে এই গোতে ক্লিক করে দেন। সো গ্রোতে ক্লিক করলে মেবি এইখানে আমাদের কিছু এক্সট্রা পয়েন্ট দিতে পারে। যেমন ধরেন এখানে আপনার টুইটারটাকে অথরাইজ দিবেন, তারপর এখানে কমেন্ট করবেন, তারপরে এখানে কমেন্ট রিটুইট করবেন, ঠিক আছে? এইভাবে করলে এইখানে আমাদের মনে হয় মেবি কিছু এক্সট্রা রিওয়ার্ড দিতে পারে, আমি শিওর না, কারণ এটা আমি করে এখনও ট্রাই করে দেখিনি। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন এটাতে এক্সট্রা কোনো পয়েন্ট দেয় কিনা। সো যেহেতু প্রজেক্টটা স্ট্রং, এদের মানে ব্যাক এন্ডে ভালো প্রজেক্ট আছে, আর যেহেতু বর্তমানে টেলিগ্রাম বটগুলো ট্রেন্ডিং আছে, মানে ট্যাপ ট্যাপ যে প্রজেক্টগুলো এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে প্রজেক্ট, ঠিক আছে? বর্তমানে কিন্তু অ্যাপের যে মাইনিংগুলো ওগুলো কিন্তু আসতে না আসতেছে না, সব কিন্তু এই tap to earn mining app প্রজেক্টগুলো আসতেছে। সো প্রত্যেকে জয়েন করেন, যেহেতু আমাদের ট্রেন্ডের সাথে মনে করেন যে চলতে হবে, সো সেই ক্ষেত্রে ভালো কিছু পাওয়ার চান্স আছে। সো কথা হলো এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হয়ে নেবেন, কেননা টেলিগ্রামে আমরা নিত্য নতুন আপডেট সব কিছু দিয়ে থাকি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।